আমি গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের গ্যারান্টি সহকারে দিচ্ছি।
2 বছর?
হ্যাঁ, আপনার বাসায় টোটালি কোনো বিদ্যুৎ লাগবে না, আমি সোলারে আপনাকে বিদ্যুৎ তৈরি করে দিব। একদম দুমড়ে মুচড়ে ফেলতে পারবেন, কোনো প্রকার ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
একদম পোর্টেবল করে ফেলবেন, ঠিক আছে? এটার গুণগত মানটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি।
জি
ফ্লেক্সিবল সাধারণত নেওয়া হয়, অনেকেরই কিন্তু গ্লাস ফেটে যায়, গ্লাসের উপরে কোনো প্রকার টাচ লাগলে সেই প্যানেলটা অকেজো হয়ে যায়, এজন্য হচ্ছে ফ্লেক্সিবল করা হয়েছে।
জি
আপনাদের জন্য গ্লাস solar ভালো, কারণ গ্লাস solar হচ্ছে একটু রোদ্রে যদি হিট হয়ে যায় 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা পর্যন্ত সেই হিটে আপনার ব্যাটারিকে চার্জ করে দেয় গরমের আর্দ্রতা নিয়ে। ফ্লেক্সিবল solar কিন্তু সেটা পারে না। ফ্লেক্সিবল solar সরাসরি রোদ নিচ্ছে, রোদ থেকে আপনার ব্যাটারি চার্জ করতেছে।
জি জি
এটা হচ্ছে ফ্লেক্সিবল সোলারের গুণগত বিষয়।
জি। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই, সর্বপ্রথম যদি আপনাদের লোকেশন এবং আপনাদের শোরুম অ্যাড্রেসটার নামটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রোড, কাপ্তান বাজার মার্কেট দোতলায়, দোকান নাম্বার 127, আখি সেলবাজার মেশিনারিজ। আপনারা যে কাউকে বললেই আখি সেলবাজার মেশিনারিজ দেখাই দিবে, দোকান নাম্বার 127।
127।
জি
আর মেহেদী ভাই, আপনারা কি সরাসরি বাইরে থেকে আমদানি করে থাকেন
জি ভাই, আমরা সরাসরি চায়না এবং ইন্ডিয়া থেকে পাম আমদানি করে থাকি, প্লাস solar.
solar?
জি
আচ্ছা, বর্তমানে যে ভাইরাল যে সোলারটা দেখতেছি, ফ্লেক্সিবল যে solar, অনেকে বলে ফোল্ডিং সোলার, ফ্লেক্সিবল অ্যাকচুয়ালি, এটার ডিটেলস একটু যদি বলেন।
ভাই, আপনি দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি solar, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200 ওয়াটের সোলারটি। আমাদের কাছে সাইজ রয়েছে 4টি, 50, 100, 150 এবং 200 অ্যাভেলেবল সাইজ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি এই ফ্লেক্সিবল প্যানেলগুলো প্রয়োজন হয়, আমাদের তো অবশ্যই নাম্বার রয়েছে।
জি
আমি একটু এটার গুণগত মানটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি।
জি
ফ্লেক্সিবল সাধারণত নেওয়া হয়, অনেকেরই কিন্তু গ্লাস ফেটে যায়, গ্লাসের উপরে কোনো প্রকার টাচ লাগলে সেই প্যানেলটা অকেজো হয়ে যায়, এজন্য হচ্ছে ফ্লেক্সিবল করা হয়েছে।
জি,
আপনারা কিন্তু এটাকে একদম দুমড়ে মুচড়ে ফেলতে পারবেন, কোনো প্রকার ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
একদম পোর্টেবল করে ফেলবেন, ঠিক আছে? প্যানেলটা খুবই ফ্লেক্সিবল। আর গ্লাস সোলারের তুলনায় ফ্লেক্সিবল solar খুব দ্রুত হিট হয়, আপনার ব্যাটারিকে খুব অল্প সময়ের ভিতরে চার্জ করতে সক্ষম হয়।
হিট হয়। আচ্ছা আচ্ছা,
এর জন্য মানুষ ফ্লেক্সিবলকে খুব আপডেট ভাবে এখন নিচ্ছে। আমরা পার ওয়াট নিচ্ছি 45 টাকা করে।
45 টাকা। আচ্ছা, সিরিজ কয়টা সাইজ হবে বললেন, কি কি একটু বলে দিবেন?
জি, 45 টাকা করে নিচ্ছে। হ্যাঁ, 50, 100, 150, 200, 4টা সিরিজ হবে।
4টা সিরিজ হবে।
জি
আচ্ছা, গ্লাসের যে প্যানেলগুলা এবং ফ্লেক্সিবল এই প্যানেল, এটার দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে? এটা কি আউটপুটও কি সেম আমাদের দ্রুত দিবে?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে। বিষয়টা হচ্ছে এই প্যানেলটা 100% গর্জিয়াস এবং অথেন্টিক, এটা হচ্ছে মনো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন তার মানে এই না যে গ্লাস solar ভালো না, অবশ্যই গ্লাস solar ভালো। যারা একদম রিস্ক মুক্তভাবে প্যানেলগুলো ভালোভাবে সেট করতে পারেন তাদেরকে বলবো আপনাদের জন্য গ্লাস solar ভালো। কারণ গ্লাস solar হচ্ছে একটু রোদ্রে যদি হিট হয়ে যায় 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা পর্যন্ত সেই হিটে আপনার ব্যাটারিকে চার্জ করে দেয় গরমের আর্দ্রতা নিয়ে। ফ্লেক্সিবল solar কিন্তু সেটা পারে না। ফ্লেক্সিবল solar সরাসরি রোদ নিচ্ছে, রোদ থেকে আপনার ব্যাটারি চার্জ করতেছে।
জি জি
এটা হচ্ছে ফ্লেক্সিবল সোলারের গুণগত বিষয়।
জি, আচ্ছা, তো আমাদের এবারকার দেখলাম যেহেতু ফ্লেক্সিবল সোলার প্যানেল, আর যেসব গ্লাসের সোলার প্যানেলের আপনার কি কি কোম্পানি আপনারা সেল করে থাকেন?
আমাদের কাছে সকল কোম্পানি আছে, Grameen Power, Sunland, Blue Carbon, Genetics, Superstar, Walton, Ipada সব আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনাদের যেটা চাহিদা আমাদের কাছ থেকে সেটাই পেয়ে যাবেন।
মেহেদী ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি অনেকগুলো পাম্প, হ্যাঁ, এই সাবমার্সিবল পাম্প থেকে সব ধরনের, এগুলো কি সম্পূর্ণ ডিসি পাম্প?
জি, আমাদের কাছে সোলারের সবগুলা বোরিং পাম্প রয়েছে। আমি একটু বিশেষ করে বলে থাকি আপনার দর্শকদের, আপনার ভিউয়ার্সদের, যারা আপনার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা আমার এখন এই কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন, আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিব।
জি
আমার সামনে আপনারা যে পাম্পগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাম্পই হচ্ছে সোলারের। আপনারা অনেকেই সোলারের ইরিগেশন করতে চান, সোলারের প্রজেক্ট করতে চান, সোলারের বড় প্রজেক্ট নিয়ে যারা কাজ করতে চান, আমি এই ভিডিও করতেছি তাদের জন্য।
জি,
আমাদের কাছে রয়েছে 300 ফিট নিচ থেকে পানি তোলার জন্য 3 ইঞ্চি বোরিং এর ডেলিভারি পাম্প, সোলার পাম্প। আমাদের কাছে রয়েছে 1.5 গোড়া পাম্প 1.5 ইঞ্চি, এবং আমাদের কাছে রয়েছে 2 গোড়া 2 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে রয়েছে 1 ইঞ্চি, আমাদের কাছে রয়েছে 3/4, আমাদের কাছে রয়েছে 1 ইঞ্চি এবং আমাদের কাছে রয়েছে 1.5 ইঞ্চি। ইনশাল্লাহ আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের যদি এই পাম্পগুলোর প্রয়োজন হয় আপনারা সরাসরি চলে আসবেন আখি মেশিনারিজে। আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফালাক ভাই আমার হাতে রয়েছে আপনার 190 ওয়াটের একটি সোলার সাবমার্সিবল পাম্প। এটা খুবই সাইজে ছোট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ, 190 ওয়াটের solar submersible pump, 100% copper, পানি তোলা যাবে 45 ফিট নিচ থেকে, 1 ইঞ্চি দিয়ে ডেলিভারি হবে, 1.5 ইঞ্চি দিয়ে ডেলিভারি হবে।
কনফিগারেশনটা দেখাই দিই। হ্যাঁ, হুম, আচ্ছা,
আমাদের কাছে 12 ভোল্ট 24 ভোল্ট অ্যাভেলেবল রয়েছে। পাশাপাশি যারা হলুদ কালারের পাম্পটি দেখতে পাচ্ছেন, হলুদ কালারের পাম্পটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে, আমি একটু আপনার দর্শকদের দেখাতে চাই, এটা হচ্ছে 3 ইঞ্চি একটি বোরিং।
জি,
3 ইঞ্চি বোরিং এর ভিতরে আমাদের প্রত্যেকটা সোলার পাম্প ভিতরে প্রবেশ করবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে প্রবেশ করবে প্রত্যেকটাই
জি, যাদের 4 ইঞ্চি প্রয়োজন তাদের জন্য 4 ইঞ্চি ডায়া সিস্টেম আমাদের কাছে বোরিং পাম্প রয়েছে। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। দেখেন এখানে রয়েছে 3 ইঞ্চি বোরিং, সরাসরি 3 ইঞ্চি বোরিং এর ভিতরে আমাদের পাম্পটা প্রবেশ করলো, ঠিক আছে। এই দেখেন নিচে জায়গা নেই, আমাদের পাম্পটা প্রবেশ করলো, ঠিক আছে।
জায়গা নেই, হ্যাঁ,
তার পাশাপাশি দেখেন আমি আরো কয়েকটা দেখাই। দেখেন এই যে দেখেন 3 ইঞ্চি বোরিং এর ভিতরে আমাদের সম্পূর্ণ পাম্পটা প্রবেশ করলো, ঠিক আছে।
প্রবেশ করলো সম্পূর্ণটা, রাইট।
এই যে, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সবগুলো পাম্প হচ্ছে 3 ইঞ্চি ভিতরে প্রবেশ করবে। পাশাপাশি আমাদের কাছে রয়েছে 1.5 গোড়া আপনার 1.5 ইঞ্চি, আমাদের কাছে রয়েছে 2 গোড়া 2 ইঞ্চি, আমাদের কাছে রয়েছে 3 গোড়া 3 ইঞ্চি। এবং যাদের 4 গোড়া পাম্প 5 গোড়া পাম্প প্রয়োজন হয় তারা চলে আসবেন, অবশ্যই আমরা আপনাদেরকে তৈরি করে দিব। এখন আমি একটা আপনাদেরকে বলি যে কোনটা কোন প্যানেলের সাথে চলবে এবং দাম কত, আমি আপনার উদ্দেশ্যে বলে দিচ্ছি। আমরা এই পাম্পের দাম নেব 4800 টাকা।
4800 টাকা,
জি, 200 প্যানেল থেকে সরাসরি চলবে।
200 ওয়াট প্যানেল থেকে চলবে সরাসরি।
জি, এই পাম্পটার দাম নেব ৫,৫০০ টাকা, 300 ওয়াট প্যানেল থেকে সরাসরি চলবে, সম্পূর্ণ তামা।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ তামা তো, কপার 100%।
এই পাম্পটা হচ্ছে আপনার 70 থেকে 80 ফিট নিচ থেকে পানি তুলবে। এই পাম্পটা খুবই ভালো, এটা কোয়ালিটিও ভালো, এখন পর্যন্ত কোনো রিপোর্ট নেই, কাস্টমার কোনো রিপোর্ট নেই।
আচ্ছা,
এই পাম্পটা 3 ইঞ্চি বোরিং এর ভিতর যাবে, 400 ওয়াট প্যানেল থেকে সরাসরি চলবে 24 ভোল্ট, ঠিক আছে, 1 ইঞ্চি দিয়ে পানি উঠবে।
24 ভোল্ট,
পাশাপাশি আমাদের কাছে রয়েছে 2 ইঞ্চি।
জি,
জি, আমাদের কাছে রয়েছে 2 ইঞ্চি, আপনার 120 ফিট নিচ থেকে পানি তোলা যাবে, মূল্য হচ্ছে 6800 টাকা। এই পাম্পটা চলবে 400 ওয়াট প্যানেল থেকে। আমাদের কাছে 12 ভোল্ট 24 ভোল্ট অ্যাভেলেবল রয়েছে।
400 ওয়াট প্যানেল থেকে। ওকে,
পাশাপাশি আমাদের কাছে রয়েছে 1.5 গোড়া এবং আমাদের কাছে রয়েছে 2 গোড়া এবং আমাদের কাছে রয়েছে 3 গোড়া। 1.5 গোড়ায় পাম্পটি সম্পূর্ণ আপনারা চালাতে পারবেন 70 থেকে 80 হাজার টাকা যদি আপনারা প্রজেক্ট নিতে চান। আমাদের প্রজেক্ট এখান থেকে শুরু, 1 বছর ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা সোলার পাম্পের।
প্রত্যেকটাতে 1 বছর করে থাকবে ওয়ারেন্টি।
জি জি,
আচ্ছা, আমাদের প্রজেক্ট বর্তমানে কোথায় কোথায় রানিং?
আমাদের কাজ চলতেছে কুড়িগ্রাম নাগেশ্বরীতে, বিরামপুর দিনাজপুরে, তারপর হচ্ছে আপনার গাইবান্ধাতে চলতেছে, তারপর ঠাকুরগাঁতে চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের উত্তরবঙ্গে যথেষ্ট প্রজেক্টের কাজ চলতেছে। যদি আপনাকে একটু দক্ষিণবঙ্গের সাথে পরিচয় করে দিই, রাঙ্গামাটিতে চলতেছে, লোহাগড়াতে চলতেছে, খাগড়াছড়ি চলতেছে, পাহাড়ের যে এলাকাগুলা আমাদের কাছে রিভিউ আছে, আপনারা আসবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, প্রয়োজনে আমরা আপনাদেরকে বাকি তথ্য দিয়ে দিব।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু কতগুলো প্রজেক্ট একসাথে রান চলতেছে।
জি
আমাদের ম্যান পাওয়ার আলহামদুলিল্লাহ বেশ যথেষ্ট আছে আপনাদের ব্যাকআপ দেওয়ার মতো। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো, সৌর বিদ্যুতের যে কোনো সরঞ্জাম আমাদের এক জায়গায় পাচ্ছে এক ছাদের নিচে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেহেদী ভাই কিন্তু মাশাআল্লাহ স্মার্ট ইয়াং জেনারেশনের মধ্যে কিন্তু সে বিজনেস করতেছে।
ভাই,
আশা করি তাদেরকে সাপোর্ট করব। তো মেহেদী ভাই, আমাদের রোড স্ট্রিট লাইট নিয়ে যদি একটু কথা বলি।
জি আমি রোড স্ট্রিট লাইটে যাচ্ছি একটু ভাই, আরেকটু আছে, যদি আপনি একটু আমাকে সময় দিতেন আপনার দর্শকদের দেখাতে।
জি আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে আপনার সারফেস পাম্প নিতে চাচ্ছেন, solar জেট পাম্প, আপনারা অনেকে সারফেস পাম্প বলে থাকেন, জেট পাম্প বলে থাকেন, কিংবা 12 ভোল্ট বা 24 ভোল্ট ওয়াটার পাম্প বলে থাকেন।
জি জি, জেট পাম্প, হ্যাঁ
এই পাম্পটা সম্পূর্ণ উপরে থাকবে। যাদের 1.5 ইঞ্চি একটি বোরিং রয়েছে, এই যে 1.5 ইঞ্চি একটি বোরিং টিউবওয়েলের সাথে আপনারা হচ্ছে এই পাম্পটা এখানে সেট করতে পারবেন। এই পাম্পটা হচ্ছে 100% কপার, আমরা দাম নিচ্ছি 4200 টাকা। পাশাপাশি জি আমাদের কাছে অ্যালুমিনিয়াম রয়েছে, দাম হচ্ছে মাত্র 2600 টাকা।
4200 টাকা। আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের।
জি অ্যালুমিনিয়াম 2600 টাকা, 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই তো অ্যালুমিনিয়ামের?
আমাদের কাছে না, এটার ওয়ারেন্টি রয়েছে, এগুলোর ওয়ারেন্টি হবে না, অ্যালুমিনিয়ামের ওয়ারেন্টি হবে না।
আচ্ছা,
দেখেন এই যে আমাদের ASM নিজস্ব ট্রেডমার্ক করা, জি জি আমাদের নিজস্ব ট্রেডমার্ক করা, দেখতে পাচ্ছেন নিজস্ব ট্রেডমার্ক করা ASM ব্র্যান্ডের।
ও এটা কি আপনার নিজস্ব না? এই যে একটু দেখেন, হ্যাঁ
আপনারা পাচ্ছেন এই পাম্পটা আমাদের কাছে 3250 টাকা। জি 3250 টাকা।
3250,
পাশাপাশি আমাদের এখানে যদি আপনার ভিউয়ার্সদের দেখাতে চাচ্ছে, আমাদের কাছে রয়েছে মাঠ পাম্প 12 ভোল্টের এবং 24 ভোল্টের। আপনারা যারা ডিসি মাঠ পাম্প নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পাম্পগুলো সংগ্রহ করবেন। 300 থেকে 400 ফিট দূরে পানি নেবেন, গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দিব এই পাম্পগুলো। ইনশাল্লাহ আপনার বিদ্যুৎ খরচ তো টোটাল লাগবেই না। এই পাম্প যদি আপনারা একবার সংগ্রহ করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনারা আগামী 5 বছর একদম নিমিষেই সুন্দরভাবে চালাতে পারবেন।
5 বছরের সার্ভিস দেবে ইনশাআল্লাহ।
জি 5 বছর, 5 বছর একদম 100% সার্ভিস দিবে, আপনাকে হাত দিতে হবে না পাম্পে।
আচ্ছা, তো মেহেদী ভাই, সৌর বিদ্যুতের আপনাদের সামনে আরেকটা নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটা হচ্ছে আপনার হ্যালোজিন লাইট। যাদের হ্যালোজিন লাইট দরকার solar সহ, আমরা দিচ্ছি হচ্ছে IP68 508 ওয়াটের লাইটটি একদম ব্লুটুথ সিস্টেম, ঠিক আছে? রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারা চালাতে পারবেন বা অটো অন অফ। আমাদের এখানে প্রত্যেকটাতে সেন্সর দেওয়া আছে 25, 50, 75, 100, ঠিক আছে? ধারাবাহিক ক্রমে চার্জ হবে এবং ধারাবাহিক ক্রমে চার্জ হবে। আমরা মূল্য নিচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
জি 3500 টাকা মূল্য নিচ্ছি।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে থাকতেছে 30 ওয়াটের একটি প্যানেল এবং থাকতেছে 500 ওয়াটের 8 ওয়াটের একটি লাইট। এই হ্যালোজিন লাইট আপনারা সরজমিনে যা দেখতেছেন তাই থাকবে।
আচ্ছা, ব্যাকআপ কতক্ষণ দিবে ভাই এটা?
ব্যাকআপ আছে 7 ঘন্টা।
7 ঘন্টা দিবে টানা, তো সারা রাতই ব্যাকআপ পাচ্ছে বলা চলে, কোনো বিদ্যুতের স্পর্শ লাগবেই না।
জি জি 7 ঘন্টা পাচ্ছে, না কোনো বিদ্যুৎ লাগবে না।
আচ্ছা, চমৎকার কালেকশন ভাই। তারপরে সৌর বিদ্যুৎ আর কি কি আছে প্রোডাক্ট আপনাদের?
হ্যাঁ, সৌরবিদ্যুতের আমাদের কাছে রয়েছে স্ট্রিট লাইট। যারা হচ্ছে গভর্নমেন্ট স্ট্রিট লাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ড করা আছে ASM, দেখেন এই দেখেন আমাদের কাছে ASM নিজস্ব ব্র্যান্ড করা আছে 300 ওয়াটের, সাথে পাবেন 40 ওয়াটের একটি প্যানেল, মূল্য নিচ্ছে 7500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ASM
আপনার যদি মধ্যস্থানে যান ASM, আপনার একদিন চার্জ হলে 2 দিন ব্যাকআপ দিবে। আমরা মূল্য নিচ্ছি 10,060 টাকা। আর জি জি দুদিন।
একদিন চার্জে 2 দিন ব্যাকআপ, মাশাআল্লাহ।
রাতের বেলা সন্ধ্যাবেলা অটোমেটিক অন হয়ে যাবে এবং সারা রাত ব্যাকআপ দিবে, দিনের বেলা সে বন্ধ হয়ে যাবে অটোমেটিক। আপনার উদ্দেশ্যে যদি আমি আমাদের এই পাশটা একটু দেখাতে চাচ্ছি, দেখেন যে আমাদের এই পাশে আপনি একটু ওখানে যান, ওই পাশে গেলে আপনি হচ্ছে দেখতে পাবেন ভিউয়ার্স।
ওয়াও, অনেক সুন্দর চমৎকার কালেকশন।
আপনি দেখেন আমাদের কাছে বিভিন্ন মডেলের লাইট রয়েছে, ঠিক আছে।
এই যে পাশ থেকে আরো দেখাই
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে সোলার রোড লাইট সংগ্রহ করতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি আছে এবং 2 বছর ওয়ারেন্টি আছে আমাদের প্রত্যেকটি লাইটের। আপনার যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে সেই পরিমাণভাবে আমরা আপনাকে একটি সুলভ মূল্যে একটি ধারাবাহিক ক্রমে একটি প্রাইস দিয়ে দিব। আশা রাখি আপনারা আমাদের শোরুমে এসে বা আমাদের সাথে যোগাযোগ করে আপনার কোয়ান্টিটি বা আপনি আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন।
মেহেদী ভাই, ঢাকার ভিতরে যে আমাদের এখন লোডশেডিং শুরু হয়ে গেছে, গরম বলা চলে চলে আসছে, তাহলে সেক্ষেত্রে আইপিএস বা ইনভার্টার দিয়ে সৌর বিদ্যুতের ব্যবস্থা আছে কোনো?
জি, আমি গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের গ্যারান্টি সহকারে দিচ্ছি।
2 বছর?
হ্যাঁ, আপনার বাসায় টোটালি কোনো বিদ্যুৎ লাগবে না, আমি সোলারে আপনাকে বিদ্যুৎ তৈরি করে দিব। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আপনার 1000 বিয়ের একটি মেশিন, আপনার 4টা ফ্যান চলবে, 10-12টা লাইট চলবে, একটা ফ্রিজ চলবে, সাথে রয়েছে বলবো কিংবা আপনার হেমকো ব্যাটারি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আমি এই প্যাকেজের মূল্য নিচ্ছি মাত্র 44,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 44,000 টাকা। কি কি থাকবে আবার একটু বলে দিবেন?
জি, 44,000 টাকা। 400 ওয়াটের প্যানেল থাকবে, দুইটা করে 200 করে 400, দুইটা প্যানেল থাকবে 400, ঠিক আছে।
আচ্ছা, কয়টা প্যানেল থাকবে? আচ্ছা আচ্ছা,
থাকবে হচ্ছে 100 অ্যাম্পিয়ার একটি হ্যামকো কিংবা বলবো ব্যাটারি থাকবে, 2 বছর ওয়ারেন্টি সহকারে একটি হ্যামকো 1000 বিএ মেশিন।
ব্যাটারি 1000 এটা বিদ্যুৎ স্পর্শ লাগবেই না,
বিদ্যুৎ লাগবেই না, আপনার বাসায় 3টা ফ্যান চলবে, 10-12টা লাইট চলবে, একটা ফ্রিজ চলবে।
একবার ইনভেস্ট করবো আলহামদুলিল্লাহ আর কোনো মাসে বিদ্যুৎ দিতে হবে না।
না আর কোনো না, আপনার বিদ্যুৎ আপনি খরচ করবেন, কেন সরকারের বিদ্যুতের আশায় বসে থাকবেন?
স্বাভাবিক, নিজেরটা নিজে বিদ্যুৎ উৎপাদন করবো এবং কি নিজে এটাই ব্যবহার করবো ইনশাল্লাহ।
জি জি, নিজেরটা নিজে আপনি ব্যবহার করবেন, ঠিক আছে।
চমৎকার কালেকশন। এটা 44,000।
জি হ্যাঁ, অবশ্যই আছে।
এরপরে কি আরো ছোট কোনো প্যাকেজ আছে?
আপনার যদি প্যানেল কমিয়ে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রাইস কম আছে, আপনার যদি ব্যাটারি কম নিতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রাইস কম আছে। 30,000 ভিতরে আমি প্যাকেজ রেডি করে দিব আপনাদেরকে।
মেহেদী ভাই আরেকটা প্রশ্ন, জি, ও এটা হাইব্রিড ইনভার্টার
এটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড। হ্যাঁ, হ্যামকো মানে হচ্ছে ব্র্যান্ড, হ্যামকো মানে হচ্ছে ব্র্যান্ড, 2 বছর, ঠিক আছে।
ব্র্যান্ড, হ্যাঁ হাইব্রিড ইনভার্টার।
জি,
আচ্ছা, এটা আমাদের সৌর বিদ্যুতের যে প্যানেলগুলো, এই প্যানেলগুলোকে আমাদের বাসা বাড়িতে ছাদে না দিয়ে বারান্দায় সেট আপ করতে পারবো?
যে কোনো জায়গায় আপনারা বলবেন, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদেরকে ইনস্টলেশন করে দিয়ে আসবে।
ইনস্টলেশনটা কি ফ্রি নাকি চার্জ আছে?
না, ইনস্টলেশন আমরা সাধারণত 3000 টাকা থেকে 5000 টাকার ভিতরে করে থাকি,
ঢাকার পুরো ভিতরে না ঢাকার বাইরেও?
ঢাকার বাইরে প্লাস ঢাকার ভিতরে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, 3000 থেকে 5000 টাকার ভিতরে আমরা করে থাকি।
আচ্ছা, তো ভাই এবার আমাদের সৌর বিদ্যুতের আর কি প্রোডাক্ট রয়েছে একটু বলবেন?
হ্যাঁ, সৌর বিদ্যুতের আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু কাছে আসেন। আমাদের কাছে রয়েছে বাইক ওয়াশ পাম্প এবং আমাদের কাছে রয়েছে ভাইরাল মেটাল পাম্প, ঠিক আছে। দেখেন, যারা হচ্ছে পিউরোম্যাক্স পাম্প নিতে চান তারা আমাদের কাছ থেকে পাম্পগুলো পেয়ে যাবেন। আমরা নিজেরাই এটা ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেরাই হচ্ছে উৎপাদন করে থাকি, সারা নবাবপুর আমরাই দিচ্ছি।
মেটাল পাম্প, আচ্ছা আচ্ছা
আপনারা যারা অনলাইনে দেখতে পাচ্ছেন সবাই আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে অনলাইনে আপলোড করতেছে এবং বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে সরাসরি এসে আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন।
কত প্রাইস এটার?
আমরা প্রাইস দিচ্ছি পাইকারি মূল্য সর্বনিম্ন হচ্ছে 10 পিস নিতে হবে, আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1250 করে।
অনলি 1250, 1450।
জি, আর এক পিস 1450 টাকা।
অনলাইনে তো দাম আরো অনেক বেশি বিক্রি হচ্ছে ভাই,
জি ভাই, দাম অনেক বেশি বিক্রি করতেছে, কে 1800 বিক্রি করতেছে, কে 2000 বিক্রি করতেছে।
2500 টাকার উপরে দেখতেছি মার্কেট, মানে অনলাইনে বিক্রি করতেছে ভাই।
ভাই, এটা আমরা নিজেরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করি, আমাদের এখানে উৎপাদন হয়, আপনার সারা নবাবপুরে বিক্রি হচ্ছে। আপনারা যারা গ্রাম থেকে মফস্বল থেকে হাতে পাচ্ছেন আমাদের এখান থেকে যাচ্ছে।
আচ্ছা
তো আমি আপনাদেরকে বিশেষ করে বলবো, আপনারা যারা কম দামের ভিতরে নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সরাসরি আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে যোগাযোগ করলে মেহেদী ভাইয়ের সাথে পাবেন।
প্রয়োজনে ভিডিও করে দেখবেন, আমরা নিজেরা আপনাদের সামনে ভিডিও করে তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। তাহলে আমাদের 1250 হোলসেল প্রাইস।
জি, 12 ভোল্ট, এগুলো হচ্ছে 12 volt viral metal pump, tubewell থেকে পানি তোলার চমৎকার এই পাম্পগুলো।
আচ্ছা, 12 ভোল্ট।
জি, 12 ভোল্ট।
আর কি বেশি ভোল্টের আছে না শুধু 12 ভোল্টের হয়ে থাকে?
না না, এটা অনলি 12 ভোল্টের হয়ে থাকে।
12 ভোল্টের হয়ে থাকে।
জি
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এই পাশে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটা কি?
ভাই, এটা হচ্ছে আপনার কোরিয়ান স্প্রে মেশিন। আপনারা অনেকেই হচ্ছে মোটরসাইকেল গাড়ি ওয়াশ করার জন্য স্প্রে মেশিন খুঁজছেন, কিংবা যারা রাজশাহীতে, নাটোরে, নওগাঁতে আছেন, আম গাছে বা লিচু বাগানে স্প্রে করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট এবং পোর্টেবল রিচার্জেবল একটি পাম্প।
হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল এটা।
জি, রিচার্জেবল। এটার ভিতরে 12 ভোল্টের 12 অ্যাম্পিয়ার।
ওয়াও, চমৎকার। একটু দেখতে পারি ভাই?
জি, অবশ্যই দেখতে পাবেন। চমৎকার একটি পাম্প, বিটকে সিস্টেম, যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রিচার্জেবল কিন্তু এটা।
জি, রিচার্জেবল।
কত ঘন্টা ব্যাকআপ পাবো ভাই?
এই যে এটা 3.5 ঘন্টা একদম গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
এই যে অলরেডি রান হয়ে গেছে কিন্তু ব্যাটারি চার্জ কম আছে না?
এই যে এখানে হচ্ছে বিদ্যুতের চার্জ দিবে, আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনার ব্যক্তিগতভাবে কিছুই লাগবে না। আমরা মূল্য নিচ্ছি 6500 টাকা।
6500 টাকা।
জি, সম্পূর্ণ প্যাকেজের ভিতরে 40 ফিট পাইপ থাকবে, 1 বছর।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর? 1 বছর থাকতেছে।
জি হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে রয়েছে সেম, একটু অ্যাম্পিয়ার কম হবে, 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
চমৎকার কালেকশন প্রোডাক্ট মাশাআল্লাহ।
আমরা দাম নিচ্ছি 5500 টাকা, একদম একটু।
এটাও রিচার্জেবল।
জি, এটা রিচার্জেবল সবকিছু থাকবে। এবং যারা কার ওয়াশ নিতে চাচ্ছেন, এসি ওয়াশ করার জন্য কিংবা হচ্ছে মোটরসাইকেল ওয়াশ করার জন্য বা গাড়ি ওয়াশ করার জন্য, তাদের জন্য বেস্ট হবে আমাদের এই কার ওয়াশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটু ছবিটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। চমৎকার। এই যে পাশটা একটু দেখেন, দেখেন আমাদের এখানে ফোম ওয়াশ করার জন্য একদম সবকিছু থাকবে A to Z।
হুম হুম,
আপনার 0.75 গোড়া মোটর রয়েছে, দেখেন এই যে একদম 0.75 গোড়া একটা মোটর থাকবে।
কমার্শিয়াল ব্যবহার করতে পারবে তো এটা?
জি, একদম কমার্শিয়াল ভাবে ব্যবহার করতে পারবে, পিস্তলের মতো একটা স্প্রে গান থাকবে।
আচ্ছা,
আমরা মূল্য নিচ্ছি 7200 টাকা।
7200 টাকা,
জি, 1 বছর ওয়ারেন্টি রয়েছে।
আবার 1 বছর ওয়ারেন্টি থাকতেছে মাশাআল্লাহ।
জি, 7200 টাকা।
চমৎকার কালেকশন। তো মেহেদী ভাই, এই পাশে দেখতেছি কন্ট্রোলার আর কি কি রয়েছে একটু যদি বলেন না?
হ্যাঁ, আমাদের কাছে কন্ট্রোলার রয়েছে, আমাদের কাছে চমৎকার চমৎকার কন্ট্রোলার রয়েছে। দেখেন 1 বছর ওয়ারেন্টি সহকারে আমরা যে কন্ট্রোলার গুলো দিচ্ছি একদম ডিসপ্লে রঙিন। আজকে আকাশের আর্দ্রতা কি, আকাশে চাঁদ উঠছে কিনা, আপনার প্যানেল ব্যাটারিতে চার্জ নিচ্ছে কিনা, সবকিছু এই রঙিন ডিসপ্লেতে লেখা থাকবে, একদম দেখা যাবে।
দেখা যাবে, সবকিছু বলে দিবে বিস্তারিত।
জি, এটা হচ্ছে গ্যারান্টি, একদম বলে দিবে।
আচ্ছা, চমৎকার তো এটা।
এখানে ডিসপ্লের ভিতরে সবকিছু থাকবে। অন্য অন্য কন্ট্রোলারে কিন্তু এটা থাকে না, শুধু জাস্ট ব্যাটারি চার্জ দেখায়, ব্যাটারি চার্জ নিচ্ছে কিনা সেটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আর এই কন্ট্রোলারে কি কি দিবে?
এই কন্ট্রোলারে হচ্ছে আজকে আপনার ওয়েদার কি, আকাশে চাঁদ আছে কিনা সেটাও দেখাবে, আপনার প্যানেল ব্যাটারিকে চার্জ করতেছে কিনা সেটাও দেখাবে, কি পরিমাণ খরচ করতেছেন, কি পরিমাণ আউটপুট পাচ্ছেন, সরাসরি একটা হাইব্রিডের মতো কাজ করবে।
ওয়েদার ডিটেইলস বলবে। আচ্ছা, এটার সাথে কি ইন্টারনেট সংযুক্ত করতে হবে?
না, ইন্টারনেট সংযোগ করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার যে ইউএসবি পোর্ট রয়েছে আপনার 18 ওয়াটের।
ইউএসবি দুইটা পোর্ট। হ্যাঁ, আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবো,
জি, একদম পার্স চার্জিং, একদম মোবাইল চার্জ দিতে পারবেন, পার্স চার্জিং, শুধু কেবল হলেই।
ফাস্ট চার্জিং অলরেডি ভিতরে বিল্ডিং করা আছে অলরেডি।
জি, পার্স চার্জিং।
ওয়াও, চমৎকার একটা কালেকশন প্রোডাক্ট ভিউয়ার্স। এই ফার্স্ট টাইম নিয়ে আসলাম কিন্তু আমার পেজে বা আমার চ্যানেলে।
জি, চমৎকার।
একদম ডিজিটাল, একদম ডিজিটাল এবং স্মার্ট।
ডিসপ্লেতে কি কি দেখাচ্ছে? স্মার্ট, হ্যাঁ রাইট, আপনার মধ্যে কিন্তু ভাই স্মার্ট আপনার প্রোডাক্ট।
জি জি, ধন্যবাদ ভাই। ঠিক আছে, এই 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 কন্ট্রোলারটি যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নেবেন।
হ্যাঁ,
এই কন্ট্রোলারের সাথে আপনার 30 এম্পিয়ার কন্ট্রোলারের সাথে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনার 300 ওয়াট প্যানেল পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এটা জ্বলবে না, 1 বছর গ্যারান্টি থাকবে।
300 ওয়াট পর্যন্ত চলবে, ব্যবহার করতে পারবো।
জি, 300 ওয়াট পর্যন্ত আপনার প্যানেল দিতে পারবেন। জি, 12-24 দুটোই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকেই কিন্তু এরকম ফুটবল বাউন্ডারি লাইট দেখেছেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ সিস্টেম আমাদের এই বাউন্ডারি লাইটগুলো দেখেননি। রাতের বেলা যখন জ্বলে উঠবে, ঠিক ঠিক আপনার পার্সোনালিটি যেমন ফুটে উঠবে, তেমনি আপনার বাউন্ডারিটা চমৎকারভাবে আলোকিত হবে। দেখেন যে আপনি হচ্ছে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে হচ্ছে আপনি এই ধরনের লাইটগুলো ব্যবহার করতেছেন, ঠিক আছে, এটা একমাত্র আমি নিয়ে আসছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি জি, আচ্ছা চমৎকার মাশাআল্লাহ।
আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে নেবেন, আমি দাম বলতেছি না, দাম কিন্তু একদম অল্প, 150 টাকা থেকে 300 টাকার ভিতরে রয়েছে।
এত কম?
জি, মাত্র 150 টাকা থেকে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, একমাত্র নবাবপুরে বা গুলিস্তানে আপনার কাছ ছাড়া তো অন্য কোথাও পাওয়া যাবে না এটা, না কারোর কাছে পাওয়া যাবে না।
না ভাই, এটা পাবে না, এটা কারো কাছে পাবে না, একদম আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি। আল্লাহ, আপনার যদি চান আরো বড় করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, যার যেরকম খুশি চাইলে অর্ডার করলে ভাই দিতে পারবে।
জি জি জি, এরকম ভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে রয়েছে সোলার ব্যাটারি, আপনারা যদি চান আমাদের কাছ থেকে solar সংগ্রহ করতে পারবেন, সোলার ব্যাটারি সংগ্রহ করতে পারবেন। আমরা 16 টাকা থেকে 25 টাকার ভিতরে একদম এ গ্রেডের অথেন্টিক আমরা solar দিব, 20 বছর গ্যারান্টি সহকারে।
প্যানেল, solar panel 16 টাকা থেকে 25 টাকার ভিতরে থাকবে।
জি, panel, solar panel 16 টাকা থেকে 25 টাকার ভিতরে। জি
আচ্ছা, চমৎকার কালেকশন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, দর্শকবৃন্দ, আর ভিডিওটা বেশি বড় করব না, আপনারা নেক্সট টাইম ইনশাল্লাহ আরো অনেক রিল যাবে, রিলগুলো দেখবেন আর আমাদের শপে চলে আসবেন। যদি আপনাদের সৌর বিদ্যুতের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হোক না কেন, এক ছাদের নিচে রয়েছে ইনশাল্লাহ। মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে কিন্তু মেহেদী ভাইকে আপনারা দেখবেন। প্রতারণা কিন্তু বর্তমানে অনেকই মানুষের শিকার হচ্ছে, সেটার জন্য যদি ভাই একটু কিছু বলেন দর্শক উদ্দেশ্যে।
হ্যাঁ, আপনারা অনেকেই প্রতারিত হচ্ছেন, যেমন একটা পাম্পের দাম হচ্ছে 4200 টাকা অরিজিনাল।
জি
এখন আপনার কাছে অনেকেই বলবে যে পাম্পটার দাম মাত্র 2500 টাকা, আপনি হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করেন, আপনি করবেন না, কারণ 2500 টাকায় কখনো একটা পাম্প দিতে পারবে না, এটা হচ্ছে গ্যারান্টি।
জি হ্যাঁ, আচ্ছা, কারণ জি
কিন্তু অনেকেই কিন্তু নিয়ে ভিডিও করতেছে, ভিডিও ভাইরাল করার জন্য মাত্র 2500 টাকা।
না, তারপর আরেকটা শুনতেছি, আপনার এই যে ভিডিওটা করতেছে, এই ভিডিওটাই যারা প্রতারক তারা নামাবে, নামায়া তাদের নাম্বারটা বসায় দেয়, এটা হচ্ছে না।
জি, এরকম অ্যাভেলেবল করেছে ভাই। আমি অনেকের নামে আইনি পদক্ষেপ নিয়েছি এবং আমি মামলা করেছি।
যাক, আপনার কাস্টমার পক্ষে রয়েছে, কাস্টমারদের যেভাবে সেবা দেওয়া দরকার সেভাবে দিচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, প্রয়োজনে আমাদের শোরুমে এসে দাম যাচাই করে 10টা দোকান দেখার পরে যদি আপনার ভালো লাগে তখন আপনি আমাদের কাছ থেকে নেবেন।
ভাই দর্শক উদ্দেশ্যে বিদায় নেন, কিছু যদি বলা থাকে।
হ্যাঁ, আপনার দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনার দর্শকরা আসলে খুবই ভালো, তারা আপনার পেজে ভিডিও দেওয়া মাত্র সবসময় হচ্ছে ভিডিওগুলো ফলো করে, কারণ আপনি হচ্ছে প্রত্যেকটা সময় চেষ্টা করেন যে আপনার দর্শকদের উদ্দেশ্যে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, যেন রিজনেবল প্রাইসে আপনার দর্শকরা পায়।
জি
তো আজকে কিন্তু আপনি সেটাকে কেন্দ্র করে আপনার দর্শকদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনি আমার কাছে চলে আসছেন, আমি যেন পারি আপনার উসিলায় আপনার দর্শকদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ চেষ্টা করি সবসময়,
আর অবশ্যই আপনার দর্শক যদি আমাকে বলে যে আমি falak angel থেকে এসেছি, তার কাছে অবশ্যই আমরা প্রাইস কম নেব, এটা অবশ্যই গ্যারান্টি, প্রাইস কম নেব।
ইনশাল্লাহ কিছু সম্মান করবেই। যাক, অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই, আপনি যেহেতু সম্মান করবেন দর্শকদেরকে।
জি, অবশ্যই সম্মান করব।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মেহেদী ভাই আপনাকে আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।